হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমাদের বাড়িতে buddo purnima, তার জন্য ঠাকুর আসবে আর কি। তো চলো, তো আজকে ঠাকুর মানে আসবে আর কিভাবে কি পুজো হবে সব তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে মানে মা একটা খুব মানে ভালো রেসিপি বানাচ্ছে, সেটা হচ্ছে দই পটল। তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা সঙ্গে থাকো। তো buddo purnima সবাইকে জানায় আজকে শুভেচ্ছা।
তো এই যে দেখো মা পটল কাটা শুরু করে দিয়েছে। তো মা বলল যে মানে ঠাকুরের ওইদিকে পুজোর জোগাড় করবে, তো তাই আমি বললাম যে ঠিক আছে, আমি তাহলে মানে দই পটলটা বানিয়ে দেবো। তো মা বললো যে বেশ, আমি তাহলে পটলটা কেটে দিচ্ছি। তো তাই মা পটলটা কেটে দিচ্ছে আর আমি একবার ভিডিওটাও করে নিচ্ছিলাম। তো চলো আজকে কি কি করব সব তোমাদের সঙ্গে শেয়ার।
তো এখানে কিছু টমেটো কাটা হবে আর আদা রসুন। ওয়াও সরি, আজকে তো নিরামিষ, তো আজকে আদা রসুন হবে না, আদাটা হবে রসুনটা হবে না আর কি। তো চলো, আর আলু দেওয়া হবে। এখানে পটল কেটে রাখা হয়েছে আর ওখানে রাখা হচ্ছে টমেটো কেটে। তো এবার মা কাটবে আদা। আর এই যে লাগছে একটু আদা ঘষা, আদাটা ঘষেছে, এটা জিরে, একটু চিনি, একটু পাঁচফোড়ন আর একটু হলুদ।
তার জন্য লাগছে একটু আদা ঘষা, একটু জিরে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে নুন আর পাঁচ ফোড়ন।
তো চলো এদিকে আমি আগে পেস্ট করে নিই, মানে কিশমিশ কাজুটাকে। তো তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি।
আর তো চলো, এই যে দেখো দই, আমি দইটাকে এবার একটু ফাটিয়ে নিচ্ছি, কারণ ওইদিকে আমি মশলাটা পিষে নিচ্ছি আর এদিকে এবার দইটাকে ফাটিয়ে নেবো। তো চলো আজকে নিরামিষ আর কি দই পটল বানাবো, তো আমি বানাচ্ছি, তো তোমরা আজকে দেখতে থাকো। তো ওইদিকে দই ফাটা হয়ে গেছে আর ওইদিকে মশলাটাও পেস্ট করে নিয়েছি। তো এবার আমি গ্যাসের কড়াইটা বসিয়ে দিয়ে মানে 4 দশান তেল দিয়ে এবার আমি পটলগুলোতে নুন হলুদ মাখিয়ে তো পটলগুলোতে ভাজবো। তো চলো তার সামান্য পরিমাণ একটু হলুদ দিলাম আর একটু নুন দিলাম। তো এদিকে দেখছি তেলটা আর একটু গরম হতে বাকি আছে, তো তেলটা গরম হয়ে গেলে তো পটলগুলো আমি তেলে আর কি দিয়ে দেবো। তো এই যে দেখো পটলগুলো আমি তেলে দিয়ে দিচ্ছি, একটা একটা করে ভেজে নেবো, দিয়ে তারপরে চলো কি করব তোমাদের সঙ্গে সব শেয়ার করব। এই যে দেখো পটলগুলো অনেকটাই প্রায় ভাজা হয়ে গেছে, তো একটা জায়গায় পটলগুলো তুলে নিলাম। তো এবার আমি কড়াই আর কি গোটা গরম মশলা দিলাম। তো গোটা গরম মশলা বলতে একটা তেজপাতা, শুকনো লঙ্কা, দুটো এলাচ, দারচিনি দিয়ে একটু নাড়াচাড়া করলাম। তো টমেটো দিলাম, তো টমেটো দেওয়ার পরে একটু মানে জিরে গুঁড়ো, আদা বাটা, নুন, হলুদ দিয়ে ভালো করে একটু পেস্ট করে নিলাম। তো সেদ্ধ হয়ে গেল। তো এরপরে আমি দইটাকে দিয়ে দিলাম। দইটা দিয়ে মশলাটাকে ভালো করে একটু ফুটিয়ে মানে ফাটিয়ে নেবো। তো চলো ততক্ষণ এটা হতে থাক, একটু ফুটে যাওয়ার পরে তো এতে আমি পটলগুলো আর কি দিয়ে দেবো। তো হয়ে গেল আমাদের আর কি দই পটল। তো ততক্ষণ আর কি সেদ্ধটা হোক। তো চলো এবার আমি মানে পটলগুলো আর কি দিয়ে দিলাম।
তো এবার পটলগুলো এখানে দেওয়া হচ্ছে। তো চলো পটলগুলো দিয়ে দেবো।
তো এবার সেদ্ধ হোক।
পটলগুলো আর কি দিয়ে দিয়ে তো এবার আমি ঢাকা দেবো। ওইদিকে রান্না হচ্ছে, তো আমি তাই ভাবলাম যে একবার ঠাকুর ঘরটা দেখে আসি যে বামুন মশাই এসেছে কিনা। তো এই যে দেখো বামুন মশাই চলে এসেছে, আর ওইদিকে সব ফলগুলো কাটা হয়ে গেছে, তো পুজোর জোগাড়ও সব কিছু হয়ে গেছে, কিন্তু একটু মানে কিছুটাই বাকি ছিল, সেজন্য বললো যে একটু পরে ফলগুলো মানে পুজোটা আর কি হবে। আর তো তার জন্য আমি ভাবলাম ভিডিও করে নিই। আর এই যে দেখো ঠাকুমা, তো তোমরা আমার আগের ভিডিওতে অনেকবারই দেখেছো যে ঠাকুমা খুবই অসুস্থ, মানে ঠিক করে নিজে হাঁটাচলাও করতে পারে না, ওই জন্য এভাবে ওকে কোলে নিয়ে আসা হয়। আর এই যে দেখো আমাদের বাড়ির ঠাকুর, তো এবার আর কি ঠাকুরটাকে নামানো হয়েছে, তাই এবার পুজো হবে। তো তাই ভাবলাম তো তোমাদের সঙ্গে সব শেয়ার করি। আর তোমরা আমার যারা ভিডিওটা দেখছো তারা মানে তাদের বাড়িতে আর কি এরকমভাবে বুদ্ধ পূর্ণিমায় কীভাবে পুজো হয় সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও আমাকে কমেন্ট করে জানিও। আর এই যে দেখো সমস্ত কিছু জোগাড় হয়ে গেছে আর সব কিছু রেডি, তো এবার জাস্ট পুজোটা করলেই হয়। আর ওদিকে আমি সবাইকে ডাকাডাকি করছিলাম যে সবাই এসে আর কি পুজোটা দেখবে, তো তাই চলো পুজো স্টার্টও হয়ে যাবে, কারণ আজকে অনেকটাই বেলা হয়ে গেছে পুজো বামুন আসতে আর কি। তো এই যে দেখো আমরা সবাই বসে পড়েছি, এই যে আমার মেয়ে, এটা ভাইজি।
আরেকজন কই?
এই যে দেখো আমি ঠাকুমার কাছে বসে আছি, তো ঠাকুমা বলছে যে আমি কি করছি, তো বললাম চলো তোমারও একটা ভিডিও বানিয়ে নিই ঠিক করে। তো ঠাকুমা নিজেকে ফোনে দেখে আর কি খুবই খুশি হচ্ছিলো। তো এখন ঠিকঠাক বুঝতেও পারছিল না যে আমি কে, তবে কিছুক্ষণ পরে বুঝতে পারলো, মানে আমাকে চিনতে পারলো আর কি, কারণ অনেকটাই বয়স হচ্ছে তোমরা বুঝতে পারছো। আর এই যে দেখো বামুন মশাই পুজোতে বসে গেছে, তো আমি তাই আর কি ভিডিও করা স্টার্ট করে দিয়েছি। তো চলো চলো আমি একবার ঘরে এসেছিলাম, তো এবার ঠাকুর ঘরের দিকে যাই, ওদিকে দেখি মারা সবাই বসে গেছে, পুজো স্টার্ট হয়ে গেছে, আর এদিকে সবাই বসে আছে। তো তাই ভাবলাম একবার ভিডিও করে নিই। তো চলো পুজোটা মানে অনেকটাই দেরি হচ্ছে হতে আর কি। তো এই যে দেখো আমাদের বাড়ির ঠাকুর, তো তোমরা আগেও একবার দেখেছো ঠাকুরটা। তো চল চল তো এবার পুজো হলো, তো এই যে পাটাটা, এটা পাটাটা সবারই মাথায় ঠেকানো হবে, তো তাই মানে কাকা আর কি, বামুনটা কাকা, তো সবারই মাথায় একবার করে ঠেকিয়ে দিয়েছিল। তো প্রথমে ঠাকুমাকে ঠেকিয়ে দিয়েছিল, তো চলো এরপর সবাইকে একবার একবার করে ঠেকিয়ে দিচ্ছিল। তো আরও সব ঘরে ওদেরকে দেবে। তো এবার দেখো পুজোটা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, তো শেষের দিকে তো ঠাকুরটা নিয়ে এবার চলে যাবে, আমরা সবাই মিলে প্রণাম করে মানে ঠাকুরটা নিয়ে চলে যাবে। তো এরপর আমি কি করব, তো তাই ভাবলাম যে মানে যে মলিদা আর কি, আজকে যে স্পেশাল আর কি, তো সেই মলিদাটা আমি মাখবো। তো চলো মলিদাটা আমি কিভাবে মাখবো তো তোমাদের সঙ্গে সব শেয়ার করব। ঠাকুরটা নিয়ে চলে গেল বাড়ি। দেখো আমি গামলা নিয়ে বসে গেছি আর কি প্রসাদটা মাখানোর জন্য।
তো তাই যে দেখো এই একটা বড় জায়গা আর কি মাখাতে শুরু করলাম। তো একটু একটু করে দুধ নিচ্ছিলাম আর ফলগুলো নিচ্ছিলাম। তো এই যে দেখো আমি মলিদা মাখানো স্টার্ট করে দিয়েছি। তো মানে দুধ অনেকটা লেগেছিলো আর অল্প পরিমাণে জল দিয়েছিলাম। আর এই যে দেখো ফলগুলোকে আমি হাতা দিয়ে ঘেঁটে দিচ্ছিলাম। তো চলো আমার এই জিনিসটা খুব ভালো লাগে আর কি ঠাকুরের এই প্রসাদ মাখাতে। তো তাই ওইদিকে মেয়েকে বললাম যে তুই আমার ভিডিওটা করে দে, ও সেই ভিডিওটা করছিল। তো জানি না কতটা ঠিকঠাক ভিডিও করতে পেরেছে, তোমরা একটু মানে ম্যানেজ করে নিও ভিডিওটায়। তো মনে হয় না ভিডিওটা ঠিক মানে খারাপ করেছে, ভালোই করেছে। তো এই যে দেখো আমি হাত দিয়ে মাখতে মানে শুরু করলাম, কারণ এভাবে হাতা দিয়ে মাখানো যাচ্ছিল না। তো এই যে দেখো আর কী কীগুলো দিতে হবে সেটা আমাকে বলে দিচ্ছিল, তো তাই আমি একটু এনে এনে দিচ্ছিলাম। তো চলো ওই যে দেখো প্রসাদ মানে মলিদা মাখানো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখি রান্নাটাও কমপ্লিট। তো এই যে দেখো দই পটল হয়ে গেছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো তোমরা আমাকে সবাই কমেন্ট করে জানিও। তো আবার দেখা হচ্ছে পরের আবার একটা ভিডিওতে। তো সবাইকে গুড বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর অল টাইম হ্যাপি।